আসসালামু আলাইকুম, এএস কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজ আমি তৈরি করে দেখাবো পাকা আমের এই আইসক্রিমটা। কোনো রকম ছাঁচ লাগবে না, এভাবে আপনারা খুব সহজে আমের ভিতরে আইসক্রিমের পিউরি দিয়ে অসম্ভব মজাদার এই আইসক্রিমটা তৈরি করে নিতে পারেন। আর কথা না বাড়িয়ে দেখুন আমি কিভাবে আইসক্রিমটা তৈরি করি। আইসক্রিমটি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা আম। আমটা কিন্তু অনেক বড়। আমটা আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। দেখুন, আমটা আমি ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আমটা ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমটা একটি ছুরির সাহায্যে কেটে নিব। আমটা দেখুন আমি এইভাবে মুখটা ভালো করে কেটে নিচ্ছি। এখন ছুরি দিয়ে ভালোভাবে ভিতর থেকে আটিটা বের করে নিব। আপনারা দেখেই বুঝতে পারবেন আমি কিভাবে ভিতর থেকে আমের আটিটা বের করে নিচ্ছি। দেখুন, এভাবে কেটে কেটে আমের ভিতরের থেকে আটিটা বের করে নিব। আমের ভিতরে আটিটা বের করার জন্য এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রর ভিতরে আমের আটিটা ভালো করে বের করে নিচ্ছি। দেখুন, এভাবে আটিটা ভালো করে বের করে নিতে হবে। আটি থেকে আমগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এখন নিয়ে নিয়েছি ব্লেন্ডার। ব্লেন্ডার ভিতরে দিয়ে দিচ্ছি আমের পিউরি। আমের পিউরিটা এখানে সব দিয়ে দিচ্ছি। আমের পিউরিটা দেওয়া হয়ে গিয়েছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি এক প্যাকেট গুঁড়া দুধ। গুঁড়া দুধ আমি এখানে এক প্যাকেট দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতন দিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। দুধটা আপনারা বুঝে শুনেই দেবেন। আমার এখানে সব উপকরণগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এটা ব্লেন্ডার করে নিয়ে আসব। দেখুন, এটা কত সুন্দর একটা পিউরি তৈরি হয়েছে। এখন যে আমের খোসাটা ছাড়িয়ে রাখছিলাম সেটা নিয়ে নিচ্ছি। দেখুন, এই আমের খোসার ভিতরে আমের পিউরিটা ভালোভাবে দিয়ে দিতে হবে। আমের পিউরিটা আমার ভালোভাবে দেওয়া হয়ে গিয়েছে। এখন এটার মুখ আটকিয়ে ফ্রিজের ভিতরে রেখে দিব। এই আমটা আমি ডিপ ফ্রিজে রেখে দেব একদিনের জন্য। একদিন পর আমি আবার ফিরে আসলাম। দেখুন, আমটা কত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এখন এই আমের খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নিব। এই আমের খোসাটা আমি ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। আমটা আমার ভালোভাবে ছাড়ানো হয়ে গিয়েছে। আমটা কাটার জন্য এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে আইসক্রিমটা সেট হয়ে গিয়েছে। এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।